দারুণ ক্যাপসিকাম ভাজা, ফ্যান্টাস্টিক। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ক্যাপসিকাম ভাজা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. আমার হাজব্যান্ড ক্যাপসিকাম কেটে দিচ্ছে, দেখুন কিভাবে পিস করছে। এভাবে পিসগুলি খুলে নিচ্ছে। ক্যাপসিকামের বিচিগুলি ফেলে দেবে। ক্যাপসিকাম খাওয়া খুব ভালো, ডায়েটে ক্যাপসিকাম রাখবেন। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে ক্যাপসিকামে। এভাবে কেটে দিচ্ছে। এগুলি দিয়ে তো বড়া করব, খুব ভালো লাগবে। এভাবে দাগ দিয়ে দিয়ে দিচ্ছে, এই যে এভাবে সবগুলি এভাবে করে দিয়েছে। এই যে বেসনের যে পিঠালিটা দেব, এগুলি এভাবে করে নিলে সুন্দরভাবে পিঠালিটা আটকে থাকবে আর সুন্দর ক্যাপসিকাম ভাজা হবে। বেসন নিয়েছি, ক্যাপসিকামের পরিমাণ অনুযায়ী নুন হলুদ নিয়েছি, শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি, তারপর জল দিয়ে গুলে নেব। জল দিয়ে গুলে নিয়েছি। এই যে একরকম সুন্দর পালিশ করে নিয়েছি। এরপর ক্যাপসিকামের টুকরোগুলি দিয়ে দিচ্ছি বেসনের মধ্যে। এরপর প্রত্যেকটা টুকরোর মধ্যে জল দিয়ে গুলে নেওয়া বেসনটা মাখিয়ে নিচ্ছি। খুব ভালো লাগবে এভাবে একদিন করে দেখুন। আর এভাবে যে কেটে দিয়েছে, বেসনটা সুন্দরভাবে আটকে গেছে। এভাবে করে নিলে সুন্দরভাবে বেসন দিয়ে ক্যাপসিকামের বড়া হচ্ছে। এভাবে সবগুলির মধ্যে বেসনের ব্যাটারটা মাখিয়ে নিলাম। একটা প্যান নিয়েছি, রাইস ব্রান অয়েল দিয়েছি, সাদা তেল, যে কোনো সাদা তেল দিয়ে করা যায়, সর্ষের তেল দিয়েও করা যায়। এরপর এভাবে মাখিয়ে এই গরম তেলে দিয়ে দিলাম।
এখন লো ফ্লেমে আছে। এভাবে আরও একটা টুকরো এখানে জায়গা হবে। এই যে মাখিয়ে নিলাম বেসনটা, এই টুকরোটাও এখানে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এভাবে তেল দিচ্ছি আর উল্টিয়ে দেবো এগুলি। এভাবে উল্টিয়ে দিয়েছি। সুন্দরভাবে ভাজা হবে এই ফ্লেমে। কাছে দাঁড়িয়ে থাকতে হবে যাতে পুড়ে না যায়, ওইদিকে লক্ষ্য রাখতে হবে। সুন্দরভাবে সবগুলি উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভাজা করব পিঠালিটা। বেসন দিয়ে যে পিঠালি তৈরি করেছি, এই পিঠালিটা সুন্দরভাবে মুচমুচে হবে, ক্যাপসিকামগুলিও ভালো হবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। দেখো ভাজাগুলি আমি যে করছি কি দারুণ। লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, ওরাও এভাবে রান্না করে খেতে পারবে। এই যে তেলের মধ্যে এভাবে দিয়ে দিলাম। অল্প তেলে রান্না করছি তো, একটা ক্যাপসিকাম করেছি, বেশি তেল না দিয়ে এভাবে ভাজা করছি। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ক্যাপসিকামের ভাজা হচ্ছে। তেল ঝরিয়ে তুলে নেব। এভাবে আপনারা এটা করে খাবেন, আমার ইচ্ছে। এই যে খুব মুচমুচে হয়েছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।